মেকিং, ডিফেন্স কমিউনিকেশন কিছুই দেখা গেল না, যেন সবাই আলাদা আলাদা খেলছে, জাতীয় দলের জার্সি পরে ক্লাব ফুটবল খেলছে। ফলাফল, মাঠে হারে বাংলাদেশ, লজ্জায় হারে কোটি সমর্থক। বাংলাদেশ শেষ পর্যন্ত ম্যাচটা হেরেছে কি? উত্তর কাগজে কলমে হ্যাঁ, কিন্তু বাস্তবে ম্যাচটা হেরে গিয়েছিল অনেক আগেই। মাঠে নয়, বরং মাঠের বাইরেই। ম্যাচের শুরুতে যখন দেখা গেল জামাল ভুঁইয়া, সামিত সোম, ফাহমিদুল ইসলাম আর জায়ান আহমেদের মতো অভিজ্ঞ খেলোয়াড় বেঞ্চে বসে আছেন, তখনই বুঝে নেওয়া হয়েছিল কিছু একটা গড়বড় আছে। দর্শকরা তখন থেকেই সন্দেহ করেছিলেন, এটা কি সত্যি ট্যাকটিক্যাল সিদ্ধান্ত, নাকি নির্দিষ্ট কিছু ক্লাবকে সুবিধা দেওয়ার জন্য গেম চলছে জাতীয় দলের ভেতরেই। প্রথম গোলটা দেখলেই বোঝা যায় ভুলটা কতটা মারাত্মক ছিল। ফাহিমের মাথা থেকে বলটা গিয়ে ফিরে গেল নিজেদের দিকেই, যেন তিনি প্রতিপক্ষ হংকংকে আমন্ত্রণ জানালেন, নাও গোল করো। সেই ভুলের জোরেই সমতায় ফেরে হংকং। একটা জাতীয় দলের ফুটবলার যখন এভাবে বেপরোয়া হেড করে, তখন প্রশ্ন জাগে, একাগ্রতা কোথায়? দ্বিতীয় গোলটা তো আরও হতাশাজনক। মিডফিল্ডের কেন্দ্রে সোহেল জুনিয়র বলের নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন, আর তাতেই সুযোগ পায় হংকং। ডিফেন্সের কেউই সঠিক ব্যালেন্সে ছিল না, যেন সবাই অপেক্ষা করছিল কে ভুল করবে আর কবে গোলটা হবে। তৃতীয় গোলের চিত্র আরও লজ্জাজনক। সাদউদ্দিনের পায়ের মাঝ দিয়ে বল চলে গেল আর তিনি দাঁড়িয়ে শুধু তাকিয়েই রইলেন। ম্যান মেকিং, ডিফেন্স কমিউনিকেশন কিছুই দেখা গেল না, যেন সবাই আলাদা আলাদা খেলছে, জাতীয় দলের জার্সি পরে ক্লাব ফুটবল খেলছে। চতুর্থ গোলটার পর সবকিছু পরিষ্কার, বাংলাদেশ এই ম্যাচ হারে শুধুমাত্র মাঠে নয়, মানসিক দিক থেকেও। দর্শকরা এখন প্রশ্ন তুলছেন, বড় বড় নামের খেলোয়াড়রা হাফ টাইম পর্যন্ত বেঞ্চে বসে রইল কেন? কেন জামাল ভুঁইয়ার মতো লিডারকে প্রথম থেকেই মাঠে নামানো হলো না? এটা কি সত্যি কোচের সিদ্ধান্ত, নাকি কোনো নির্দিষ্ট ক্লাবের প্রভাব? বাংলাদেশ ফুটবলে সিন্ডিকেটের অভিযোগ নতুন নয়। আগেও এমন শোনা গেছে যে নির্দিষ্ট কিছু ক্লাবের খেলোয়াড়দের সুযোগ করে দিতে জাতীয় দলে অদ্ভুত পরিবর্তন আনা হয়। ফলাফল, মাঠে হারে বাংলাদেশ, লজ্জায় হারে কোটি সমর্থক। কোচ ক্যাবরেরার প্রতি প্রশ্ন এখানেই, আপনি যদি অভিজ্ঞ খেলোয়াড়দের গুরুত্ব না দেন, যদি কেবল ক্লাবের ভারসাম্য দেখেন, তাহলে জাতীয় দলের মর্যাদা কোথায়? ম্যাচ শেষে স্কোর লাইন ছিল 3-4, কিন্তু সেই সংখ্যার পেছনে আছে আরও গভীর এক গল্প।
একটা সিস্টেমের দুর্বলতা, সিন্ডিকেটের ছায়া আর খেলোয়াড়দের হারিয়ে ফেলা জয়ের ক্ষুধা। যদি এই পরিস্থিতি চলতে থাকে, তাহলে সামনে শুধু ম্যাচ হার নয়, হারিয়ে যাবে বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ। এখন সময় এসেছে প্রশ্ন তোলার, কারণ মাঠের বাইরের সিদ্ধান্ত যদি মাঠের ভেতরের ফল নির্ধারণ করে, তাহলে ফুটবল আর খেলা থাকে না, সেটা পরিণত হয় এক সাজানো নাটকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টের মাধ্যমে মতামত জানান এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।